আমরা মানে ত্রিপুরা পিপলস ত্রিপুরা ইউনাইটেড ইন্ডিজিনিয়াস পিপলস ফ্রন্ট মানে কাউন্সিল আর কি টিউআইপিসির তরফ থেকে আজকে গভর্নরকে আমরা একটা মেমোরিয়াল সাবমিট করতে আসি আমাদের শুধুর মতো ঠিক টাইমে বারোতে আমরা এখানে পড়ছি যে উনিশশো তিরানব্বই সনে একটিএ এর সঙ্গে এবং উনিশশো অষ্টশি সালে টিএনবির সঙ্গে যে চুক্তিত হয়েছিল অনেক যে রাইটেন যে কমিটমেন্ট দিয়েছিল গভর্নমেন্ট ওটা ইমপ্লিমেন্ট হয়নি এখনও এই বিষয়গুলি আমরা আজকে ওনার কাছে তুলে ধরছি আর সেকেন্ড লইলেও যারা সালেন্ডার করছে বিভিন্ন সময় বিভিন্ন এজেন্সির কাছে বিএসএফ সিআপিএফ আসাম রাইফেল আর্মির কাছে তাদের গভর্নমেন্ট আজ পর্যন্ত রিকগনাইজ করিনি এবং তাদেরকে কোনো গভর্নমেন্টের যেটা স্কিম আছে যে গাইডলাইন আছে সেভাবে তাদেরকে এখন পর্যন্ত এ করে নি গভর্নমেন্ট প্রতিটা আমাদের যে চুক্তি আমরা মেমোরিয়াল সাবমিট করেছি উনি এটা দেখছেন এবং সময় নিয়েছেন এবং প্রতিটি বিষয়ে উনি পঙ্খানুপঙ্খভাবে ওটা উনি জানতে চেয়েছে আমরা সেটা ব্যাখ্যা দিয়েছি এবং উনি মনোযোগ সহকারে এটা শুনছেন এবং এটার ব্যাপারে উনি ইনিশিয়েটিভ নেবেন বলে আমাদেরকে কথা দিয়েছেন দাবি ছিল আপনার দাবিতে আমাদের মেমোরিয়াল নাম আছে আমরা আপনাদেরকে আমরা কপিটা দিয়ে দেব মেমোরিয়ান দাবিতে আমাদের যেগুলি ইমপ্লিমেন্ট হয়েছে না চুক্তিতে সেটাই আমরা দাবি করছে আমাদের বাইরে কোনো ইয়ে দাবি নাই আমাদের কতজন ছিল আপনারা মানে এখন যে চাকরি তো রাজ্যপালের সঙ্গে দেখা করা তা কতজন চাকরি ছিল আপনার এখনো চাকরি পাননি আপনারা এরকম আমাদের প্রায় যারা বিভিন্ন অর্গানাইজেশনে আমাদের টিওয়াই পিসি তো বিভিন্ন সংগঠন যারা আজকে জঙ্গলে গিয়ে যারা ফিরে আসছে তাদের ইয়ে নিয়ে তাদেরকে প্রায় আট হাজারের উপর এবং এখনো পাইনি যারা সালেন্ডার করার পর এবং যারা স্বাভাবিক জীবনে ফিরে এসেছে যারা স্বাভাবিক জীবনে ফিরে এসে এবং এটা আমরা গভর্নরকে জানাচ্ছি আমরা কয়েকদিন পরে আবার চিফ সেক্রেটারিকে জানাবো আমরা একে মিশ্রকে দিল্লিতে গিয়ে আমরা সেখানে ডেপুটেশন নর্থ ইসের অ্যাডভাইজার অনেকে বলেছি যদি আমাদের চুক্তি কার্যকরী না হয় আমরা কিছুদিনের ভিতরে আমাদের মুভমেন্ট করব আমরা স্বেচ্ছাসেবক বাহিনী গড়ে তুলব যেটা আর এস হয়েছে যেটা বলি যেটা ত্রিপুরি সেনা বিজয়াঙ্কল করেছিল যেটা করেছিল ইয়ে কিনা বলে গণমুক্তি পরিষদ শান্তি সেনা করেছিল সেরকম স্বেচ্ছাসেবক বাহিনী আমরা করব আমাদের মুভ ডেমোক্রেটিক মুভমেন্টের জন্য যাতে আমরা মোটামুটি এই মেমোরিয়ান্ডামের পরে আমরা অপেক্ষা করবো কিছুদিন তারপরে আমার মাঠের নাম রাজ্যপাল মহাশয় কী রাজ্যপাল উনি বিষয়টা আজকে অনেক সময় নিয়েছেন দুই ঘন্টার উপর উনি সময় নিয়েছেন এবং পটিভ পয়েন্ট যেটা ইমপ্লিমেন্ট হয়েছেন এই বিষয়ে উনি জানতে চেয়েছেন এবং এই বিষয়ে আমরা ব্যাখ্যা দিয়েছি আমাদের মতন উনি তা দেখবেন এবং গভর্নমেন্টের সঙ্গে আলোচনা করবেন এবং বিভিন্ন যেগুলি বিষয় এগুলি যেখানে যেখানে প্রয়োজন উনি এই বিষয়ে চিঠি লিখবেন এবং ওনাকে দেখে উনি কথা বলবেন মূল কি কি বিষয় রয়েছে মূলটা হচ্ছে